করতে ভুলে গেছি। আচ্ছা যাই হোক, রেকর্ড অন করতেই ভুলে গেছি। আচ্ছা ঠিক আছে, ধরেন। ওয়াকাদ ইত্তাবাআহু আলা মাযহাবিহি কাসীরুম মিনাল আউলিয়াইল কিরাম, বলতেছে অনেক উলামায়ে কেরামদের মধ্যে থেকে অনেকেই তার মানে তার মাযহাব এরকম কি করেছেন, অনুসরণ করেছেন। মিম্মান ইত্তাসাফা বিসাবাতিল মুজাহাদাতি, যে সকল উলামায়ে কেরাম ইত্তাসাফা মানে যে সকল উলামায়ে কেরাম গুণান্বিত হয়েছেন বিসাবাতিল মুজাহাদা, মুজাহাদার গুণে, অর্থাৎ যে সকল উলামায়ে কেরাম মুজাহাদার গুণে গুণান্বিত। ওয়ারাকাসা ফি মাইদানিল মুশাহাদা, এবং মুশাহাদার ময়দানে ওনাদের মানে মুরাকাবা মুশাহাদার ময়দানে ওনারা পথ অতিক্রম করেছেন। ঠিক আছে, তো ওই সকল উলামায়ে কেরাম ওনার অনুসরণ করেছেন। ওই সকল উলামায়ে কেরাম কারা, কয়েকজনের নাম বলবে। কা ইব্রাহিম ইবনে আদহাম ওয়া শাকিক আল বালখি ওয়া মারুফ আল কারখি ওয়া আবি ইয়াজিদ আল বিসতামি ওয়া ফুজাইল ইবনে আইয়াস। ওনারা প্রত্যেকে অনেক বড় বড় ওরকম কি ছিলেন, ইমাম ছিলেন। তো ওনারা ওনার মাযহাব অনুসরণ করেছেন। ওয়া দাউদ আত-তাই ওয়া আবি হামিদিন আল-লাত্তাফ ওয়া হালাফ ইবনে আইয়ুব ওয়া আব্দুল্লাহ ইবনে আল মুবারক ওয়া ওয়াকি ইবনে আল জাররাহ ওয়া আবি বকর আল ওয়াররাক ওয়া গায়রিহিম মিম্মান লা ইউহসা লিবু'দিহি আই ইউস্তাকসা। বলতেছে এদের নাম গণনা করে শেষ করা যাবে না। ঠিক আছে, এত পরিমাণ বড় বড় উলামায়ে কেরাম কি করেছেন, হ্যাঁ, ওনার মাযহাব অনুসরণ করেছেন। ফালাউ ওয়াজাদু ফিহি শুবহাতান মাত্তাবাউহু, বলতেছে এই যে সকল বড় বড় উলামায়ে কেরাম হ্যাঁ অনুসরণ করেছেন, অনুকরণ করেছেন, ওনারা যদি এই মাযহাবের মধ্যে কোনো ধরনের শুবহা সন্দেহ ওনারা পেতেন তাহলে কখনোই ওনারা কি করতেন না, অনুসরণ করতেন না। ওয়ালাকতাদাউ বিহি ওয়ালা ওয়াফাকুহু, বলতেছে ওয়ালাকতাদাউ বিহি, এবং তারা কি করতেন না, অনুকরণ করতেন না, অনুসরণ করতেন না। ওয়ালা ওয়াফাকুহু, এবং তার সাথে কি করতেন না, সহমত পোষণ করতেন না। আচ্ছা হ্যাঁ, তারপর দেখেন ওয়াকাদ ক্বালা আল উস্তাদ আবুল কাসিম আল কুশাইরি ফি রিসালাতিহি মা সালাবাতিহি ফি মাযহাবিহি ওয়া তাকাদ্দুমিহি ফি হাযিহি আত-তরিকাতি। ইমাম আবু হানিফার মানাকিব এখনো চলতেছে। তো বলতেছে যে ওয়াকাদ ক্বালা আল উস্তাদ আবুল কাসিম আল কুশাইরি ফি রিসালাতিহি, উস্তাদ আবুল কাসিম আল কুশাইরি তার রিসালার মধ্যে বলেন, অর্থাৎ এই আবুল কাসিম আল কুশাইরি উনি শাফি মাযহাবের একজন ইমাম আর কি। তো উনি তার একটা রিসালার মধ্যে বলেন মা সলাবাতিহি ফি মাযহাবিহি, অর্থাৎ সলাবাতুন মানে কঠিন আর কি, অর্থাৎ তার মাযহাবের কঠিনের সাথে মানে এটা হচ্ছে কঠোরপন্থী যাকে বলা হয়, মানে কঠোর শাফিপন্থী। তো এরকম বলতে পারেন যে কঠোর শাফিপন্থী উস্তাদ আবুল কাসিম আল কুশাইরি, হ্যাঁ, উনি অনেক বড় মাপের ব্যক্তি ছিলেন আর কি। ফি হাযিহি তরিকত মানে এই তরিকতের আর কি, ঠিক আছে, এই ধারাবাহিকতায়, ঠিক আছে, এই লাইনের অনেক বড় মাপের অর্থাৎ ফিকার অনেক বড় মাপের একজন ব্যক্তি ছিলেন শাফি মাযহাবের আবুল কাসেম আল কুশাইরি। তো উনি একটা কথা বলছেন, উনি কি বলছেন? উনি বলছেন যে সামিয়াতুল উস্তাদা আবা আলী দাক্কাক ইয়াকুল, উনি বলতেছেন যে আমি আমার উস্তাদ আবু আলী দাক্কাককে বলতে শুনেছি। ওই উস্তাদ আবু আলী দাক্কাক উনি বলছেন যে আনা আখাযতু হাযিহি তরিকাতা মিন আবিল কাসিম নাসরাবাদি, বলতেছেন আনা আখাযতু হাযিহি তরিকাতা, আমি এই যে আপনার এই পথ আমি কি করেছি, গ্রহণ করেছি। আচ্ছা, হোয়াটসঅ্যাপে কি লিঙ্কটা দেওয়া হয়েছে কিনা একটু দেখে নিই তো। হ্যাঁ, লিঙ্কটা দেওয়া হয়েছে হোয়াটসঅ্যাপে। আচ্ছা, তো উনি বলতেছে যে আনা আখাযতু হাযিহি তরিকাতা, আমি এই পথ গ্রহণ করেছি মিন আবিল কাসিম আন-নাসরাবাদি, আবুল কাসেম আন-নাসরাবাদি থেকে আমি কি করেছি, এই পথ গ্রহণ করেছি। ওয়াকাল আবুল কাসেম, আর সেই আবুল কাসেম উনি বলেন যে আনা আখাযতুহা মিনাশ শিবলি, আমি এই পথ অর্থাৎ এই ইলমে ফিকাহ, হ্যাঁ, বা ইলমের যেই এই দীর্ঘ পথ, এই পদ্ধতি, এটা অবলম্বন করেছি, পেয়েছি আমি শিবলি রহমতুল্লাহ আলাইহি থেকে। আর এই শিবলি রহমতুল্লাহ আলাইহি উনি পেয়েছেন, উনি বলতেছেন ওয়াহু আখাযাহা মিনাস সারিয়্যি সাকতি, উনি সিররি সাকতি, সারিয়্যি বা সিরিয়্যি সাকতি থেকে উনি গ্রহণ করেছেন। আর এই সিরিয়্যি সারিয়্যি সাকতি উনি গ্রহণ করেছেন মিন মারুফিল কারখি, মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি থেকে। ওয়াহুয়া মিনাদ দাউদ তয়, আর এই মারুফ কারখি উনি গ্রহণ করেছেন দাউদ তয় থেকে। ওয়াহুয়া আখাযাল ইলমা ওয়াত তরিকাতা মিন আবি হানিফাতা, এই যে এখন স্পষ্ট হয়েছে এই তরিকত দ্বারা আসলে কি উদ্দেশ্য, ইলমে ফিকাহ উদ্দেশ্য আর কি। আর এই দাউদ তয় উনি এই ইলম গ্রহণ করেছেন এবং এই তরিকত, এই যে পদ্ধতি, ইজতিহাদ অবলম্বন কিভাবে করতে হবে, বিভিন্ন পদ্ধতি, এই যে এইগুলো তিনি অর্জন করেছেন মিন আবি হানিফাতা, ইমাম আজম আবু হানিফা থেকে। তাইলে দেখেন শাফি মাযহাবের ইমাম উনিও কিন্তু ইমাম আজম আবু হানিফার মুখাপেক্ষী, ওনার কাছ থেকে এলেম অর্জন করেন, সরাসরি ওনার কাছ থেকে তো না, বরং কতগুলো ধাপ পার হয়ে তারপরে উনি ইমাম আজম থেকে শিখেছেন। সনদ বর্ণনা করছে আর কি এখানে। ওয়াকুল্লুহুম মিনহুম ওয়াকুল্লু মিনহুম আসনা আলাইহি ওয়া আকরর বিফাজলি, বলতেছে এদের প্রত্যেকেই কি করেছেন, আসনা আলাইহি, এটা স্বীকৃতি দিয়েছেন এবং তার মর্যাদার কথা বলেছেন। ফাআজাবান লাকা ইয়া আখি, তাইলে হে ভাই এটা তো তোমার জন্য খুবই আশ্চর্যের ব্যাপার যে আলাম ইয়াকুন লাকা উসওয়াতুন হাসানাতুন ফি হাউলাই সাদাতিল কিবার, বলতেছে তোমার জন্য কি উত্তম কোনো আদর্শ নেই এই সমস্ত বড় বড় উলামায়ে কেরাম নেতৃবৃন্দের মধ্যে? এই সমস্ত বড় বড় উলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, মাশায়েখে কেরাম, তাদের মধ্যে কি তোমার জন্য উত্তম কোনো আদর্শ নেই? আকানু মুত্তাহিমিনা ফি হাযাল ইকরার ওয়াল ইফতিখার, বলতেছে তারা কি এই যে স্বীকারোক্তি এবং গর্ববোধ যারা তারা করছেন এই ক্ষেত্রে কি তারা অভিযুক্ত ছিলেন? তাদেরকে কেউ কি অভিযোগ করছে নাকি যে তারা মিথ্যা কথা বলতেছে এবং তাদের গর্ববোধকে তারা কেউ মিথ্যা বলে প্রতিপন্ন করছেন? বলছেন না। ওহুম আইম্মাতু হাযিহি তরিকা, অথচ তারাই হচ্ছেন এই পদ্ধতির, এই ইলমের, এই ফিকার ধারক বাহক ইমাম। ও আরবাবুস শরীআতি ওয়াল হাকিকাত, শরীয়ত এবং হাকিকতের মালিক ইমাম তারা, ঠিক আছে, রাহবার তারা। ওমাম বা'দাহুম ফি হাযাল আমরি ফালাহুম তাবাউন, আর তাদের পরে যারা আছে তারা তো হচ্ছে তাদেরই অনুসারী। তো যারা মূল তারাই যদি ইমাম আজমের মানে কি হয় মুখাপেক্ষী থাকে, তাহলে অনুসারী তারা তো আরো আগে থাকবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইমাম আজম সম্পর্কে একটা কথা বলছিলেন না, যে মান আরাদাল ফিকহা, যে ব্যক্তি ইলমে ফিকহ অর্জন করতে চায় সে হচ্ছে ইলমে ফিকহ অর্জনের জন্য ইমাম আজমের শিষ্য, অর্থাৎ সে যেন ইমাম আজমের পথ গ্রহণ করে। ইমাম আজম ছাড়া সে কখনো ইলমে ফিকহ অর্জন করতে পারবে না। ওয়াকুল্লু মা খালাফা মা আতামাদুহু মারদুদুন ওয়া মুবতাদাউন, বলতেছে ওয়াকুল্লু মা খালাফা, যে সকল মতামত বিষয় মা খালাফা তাদের বিপরীত হয়, মা আতামাদুহু অর্থাৎ তাদের মতামতের বিপরীত যেগুলো আছে এগুলো হচ্ছে মারদুদুন, এগুলো প্রত্যাখ্যাত, ওয়া মুবতাদাউন মুবতাদাতুন নতুন সৃষ্ট বিষয়। ওয়াবিল জুমলাতি ফালাইসা আবু হানিফাতা ফি যুহদিহি ওয়া ওয়ারাইহি ওয়া ইবাদাতিহি ওয়া ইলমিহি ওয়া ফাহমিহি বিমুশারাকিন। মোট কথা জুহুদ, ওয়া ওয়ারাইহি ক্ষুধাভীতি, ওয়া ইবাদাতিহি এবং ইবাদত বন্দিগি, ওয়া ইলমিহি ইলমের মধ্যে, ওয়া ফাহমিহি এবং অনুধাবন শক্তির ক্ষেত্রে ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি উনার কোনো শরিক নেই। বিমুশারকিন মানে উনার কোনো মানে ফালাইসা বিমুশারকিন এরকম আর কি, যে উনার কোনো শরিক নেই, উনার কোনো বাংলাদেশ যেটাকে বলে উনার কোনো তুলনা নেই, ওনার কোনো কি নেই, শরিক নেই, তুলনা নেই। আচ্ছা, ওয়ামিম্মা ক্বালা ফিহি ইবনুল মুবারক রাদিয়াল্লাহু আনহু, বলতেছে এই ক্ষেত্রে ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ যেই কথাটা আর কি বলেছেন, ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ উনি একটা কথা বলছেন হ্যাঁ ইমাম আজম সম্পর্কে। তো এই কথাটা ইনশাআল্লাহ এখান থেকে আমাদের আগামী দরসে হবে।
এই পর্যন্তই আজকে ইনশাল্লাহ 32 নম্বর দরস। ইনশাল্লাহ পরীক্ষার আগে আমাদের ওই মুকদ্দমায় দুরে মুখতারও শেষ হয়ে যাবে, ফতোয়া উসমানী শেষ হয়ে যাবে, উসুল ইফতার ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। এই জন্যই তো আমরা একটু দ্রুত তাড়াহুড়া করতেছি। 40টা দরস যদি আমরা নিতে পারি তাহলে আমাদের পরীক্ষার আগে এই কিতাবগুলো শেষ হয়ে যাবে আর কি, ঠিক আছে। আর 40টা আজকে 32 নম্বর দরস চলে গেছে, আর 8টা দরস হবে। কারণ 40টা দরস যদি আমরা আমাদের নিয়ম অনুযায়ী করি, আজকে 8 তারিখ, তো নিয়ম অনুযায়ী করলে আপনার হচ্ছে 17 তারিখ থেকে পরীক্ষা, তো 9 10 11 12 13 14 15 16 17, দেখেন একদম কাটায় কাটা হিসেবে প্রত্যেক দিনই দরস করা লাগে, ঠিক আছে। কাটায় কাটায় দরস করতে হবে আর কি আমাদেরকে, ঠিক আছে। তো এক দুইটা এদিক সেদিক হইলে হইতে পারে, বাকি আমাদের কাটায় কাটায় প্রত্যেক দিনই আমাদের কিন্তু দরস, ঠিক আছে। 40টা দরস যেহেতু, ঠিক আছে, তো অল্প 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 করে হোক প্রত্যেক দিন যদি আমরা করি তাহলে শেষ হয়ে যাবে, ঠিক আছে। 10:30 পর্যন্ত দরস করলাম, আপনারা একটু আগে আগে চলে আসবেন ইনশাল্লাহ। আগামীকালকেও দরস হবে, আমরা একদিনও মিস দিতে পারবো না। মিস দিলেই মনে করেন কাটায় কাটায় সময়, তো আজকে 32 নম্বর দরস, 8টা দরস আছে, তারিখ হচ্ছে 8 তারিখ, 9 10 11 12 13 14 15 16, 16 তারিখ হইলে 17 তারিখ থেকে পরীক্ষা, তাহলে শেষ দরস 40 নম্বর দরস হবে। এই জন্য কেউ ওইরকম মিস দিব না, একদম কাটায় কাটায় দরস কোনোদিন মিস দেওয়া যাবে না ইমার্জেন্সি কারণ ছাড়া। আর মিস হয়ে গেলে সেটা এক দরসের ভিতরে কয়েকটা একসাথে পড়ে নিতে হবে আর কি। তো আজকে মুকদ্দমা দুরে মুখতার এই পর্যন্তই। এখন আমরা অল্প করে আসবাউন নাজায়ের কিতাবটা ধরি। আচ্ছা, আসবাউন নাজায়ের আমাদের এখান থেকে হবে আর কি, ওয়া আম্মা যাকাতু এখান থেকে হবে, ঠিক আছে। তো আমরা গত ইস্তেকবাল এখান থেকে হওয়ার কথা, তো এটা তো আমরা পড়ে ফেলছিলাম। তো আজকে ওয়া আম্মা যাকাতু এখান থেকে হবে। এটার কোনো নেশাব নাই, এটা যেই পর্যন্ত যায় আর কি, ঠিক আছে। প্রতিদিনই দরস হবে, আপনারা অন্ততপক্ষে 8-10 জন যদি থাকেন তারা আমরা দরস চালায় যাব আর কি, ঠিক আছে। তাছাড়া হচ্ছে সময় তো কম, বারবার বলতেছি, এই জন্য দরস মিস দেওয়া যাবে না।
ধরেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা যাকাতু ফালা ইয়াসিহু আদাউহা ইল্লা বিন-নিয়্যাতি। বলতেছে যাকাত আদায় হবে না নিয়ত ছাড়া, অর্থাৎ যাকাত আদায় করার জন্য নিয়ত লাগবে, নিয়ত ছাড়া যাকাত আদায় হবে না। ওয়া আলা হাযা ফামা যাকারাহুল কাযী আল ইসবিজাবিয়্যু, বলতেছে যে এই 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 হিসাবে কাজী ইসবিজাবি রহমতুল্লাহ আলাইহি উনি উল্লেখ করেছেন যে আন্না মানিমতানা আন আদাইহা আখযাহাল ইমামু কারহা, যে যেই ব্যক্তি মানে কেউ যদি যাকাত দেওয়া থেকে বিরত থাকে তাহলে ইমাম জোর করে তার থেকে গ্রহণ করে যাকাতের মাসরাফে খরচ করে দিবে। ওয়াজাহা ফি আহলিহা ওয়া তুজজিহু, এবং এটা যথেষ্ট হয়ে যাবে। লিআন্নাহু লিল ইমাম উলায়াতু আখজিহা, এই জন্য কারণ ইমামের জন্য এই অধিকার আছে, সে এটা জোর করে নিয়ে নিবে। ফাকামা আখজুহু মাকামা দফইল মালিক, এই জন্য ফাকামা আখজুহু ইমামের সেই এটা গ্রহণ করাটা এটা মাকামা দফইল মালিক, এটা কেমন যেন মালিক দিয়েছে এটা হিসেবে গ্রহণ করা হবে আর কি, এটা যথেষ্ট হবে আর কি। অর্থাৎ ইমামের গ্রহণ করার এটা ধরা হবে মালিকের স্বেচ্ছায় দান করা হয়েছে এরকম আর কি। বিইখতিয়ার ও ফাহুয়া দুআইফুন, আর এই মতামতটা হচ্ছে দুর্বল। মানে এখানে একটা কথা বলছে, প্রথম কথা হচ্ছে যে যাকাত আদায় করার জন্য নিয়ত লাগবে, নিয়ত ছাড়া কি হবে না, যাকাত আদায় শুদ্ধ হবে না। মানে আপনি যে যাকাত আদায় করতেছেন সেখানে আপনার নিয়ত লাগবে যে আমি যাকাত আদায় করতেছি, কিসের টাকা দিচ্ছেন, যাকাতের টাকা না সদকার টাকা নাকি সদকা ফিতরের টাকা নাকি মান্নতের টাকা দিচ্ছেন, কোনো নিয়ত নাই। বলছে এরকম হলে যাকাত আদায় হবে না, যাকাত যে আদায় করতেছে এটা নিয়ত লাগবে। তো কাজী ইসবেজাবি রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন যে যাকাত এটা আদায় করার জন্য আপনার নিয়তের, মানে উনিও এটা বলছেন আর কি যে এটা নিয়ত লাগবে। তো এখন যদি মনে করেন কোনো ব্যক্তি যাকাত আদায় না করে তাহলে ইমাম সাহেব যে আছে, মানে যে ব্যক্তি মনে করেন আপনার যাকাতের টাকা উসুল করে, সে যদি কি করে জোর করে আপনার তার থেকে যাকাতের টাকা নিয়ে নেয়, হ্যাঁ ঠিক আছে, জোর করে যদি যাকাতের টাকা বা যাকাতের টাকা নিয়ে নেয় তাহলে বলতেছে তাহলে কি যাকাত আদায় হবে? বলতেছে হ্যাঁ যাকাত আদায় হয়ে যাবে। এবং এই যে তার কাছ থেকে জোর করে যাকাতের টাকা নিছে, কেমন যেন ধরা হবে, কেমন যেন ধরা হবে এটাই সে হচ্ছে আপনার ইচ্ছা করে দিছে, যেহেতু ইমামের এই অধিকার থাকবে তার, অর্থাৎ ইমামের যেহেতু এই অধিকার আছে জোর করে টাকা নেওয়া, তাইলে ইমামের এই জোর করে টাকা নেওয়াটা এটা ধরা হবে সে ইচ্ছা করেই দিছে আর কি। বলতেছে এই মতটা দুর্বল। ওয়াল মুতামাদু ফিল মাযহাব আদামুল ইকরাহি আদামুল ইজজাই কারহা, তবে এই মত দুর্বল। আর গ্রহণযোগ্য মাযহাব হচ্ছে জোরপূর্বক যদি কোনো ব্যক্তি যাকাত আদায় উসুল করে তাহলে তার নিয়ত না পাওয়া গেলে সেখানে এটা জায়েজ হবে না। এটা হচ্ছে বিশুদ্ধ অভিমত। আমি কিতাব শেয়ার করে দিছি, সকলে কিতাব দেখে ধরতে পারেন। তারপরে ক্বালা ফিল মুহিতি, মুহিতুল বাহরাইনি কিতাবের মধ্যে আছে, ওমান ইমতানা আন আদাই যাকাতি ফাসাই লা ইয়াখুযু আনহু যাকাতা কারহা। বলতেছে কোনো ব্যক্তি যদি যাকাত আদায় না করে, যাকাত দেওয়া থেকে বিরত থাকে, তাহলে ফাসাই, সাই যে আছে অর্থাৎ যাকাত উসুলকারী, সে লা ইয়াখুযু আনহু যাকাতা কারহা, জোরপূর্বক তার থেকে যাকাত উসুল করবে না। ওয়ালাউ আখাযা লা ইয়াকাউ আনিজ যাকাতি, যদি সে জোরপূর্বক যাকাত সে তার থেকে নেয়, বলতেছে লা ইয়াকাউ আনিজ যাকাত, তাহলে তার থেকে যাকাত আদায় হবে না। লিকাউনিহা বেলা ইখতিয়ার, এখানে ইখতিয়ার না পাওয়া যাওয়ার কারণে, এখানে তার ইচ্ছা পাওয়া যায় নাই, এই জন্য মূলত যাকাত আদায় হবে না। ওয়ালাকিন ইউজবিরুহু বিল হাফসি লিউআদ্দিয়া বিনাফসি, বলতেছে তবে সরকার তাকে কি করবে, ইসলামী ইমারতের যেই খলিফা আছে সে তাকে আটকিয়ে রাখবে, যেন সে স্বেচ্ছায় কি করে যাকাত দিয়ে দেয়, আটকিয়ে রাখবে তাকে আর কি। ওয়া খরাজা আন ইশতিরাতিহা লাহা মা ইযা তাসাদ্দাকা বিজামিইন নিসাবি বিলা নিয়াতিন, বলতেছে যে যাকাত আদায়ের জন্য এটা তো নিয়ত শর্ত, তো আমরা বুঝতে পারলাম। তো এই নিয়ম থেকে বের হয়ে যাবে একটা মাসলা, যে যখন ওই সুরতটা আর কি নিয়ম থেকে বের হয়ে যাবে, যখন কোনো ব্যক্তি নিয়ত ছাড়াই সমস্ত সম্পদ কি করে দেয়, সদকা করে দেয়। কারণ নিয়ত ছাড়া যদি সমস্ত সম্পদ সদকা করে দেয় তাহলে এখানে তো যাকাতের কোনো কি হইল না, আপনার নিয়তই পাওয়া গেল না, তো নিয়ত না পাওয়া গেলে তো যাকাত আদায় হবে না। এই জন্য এই মাসলাটা এখান থেকে বের হয়ে যাবে। এই ক্ষেত্রে ফরজ তার থেকে সাকেত হয়ে যাবে। ফরজ সাকেত হয়ে যাবে কারণ এখন তো তার সম্পদই নাই, যাকাত দিবে কি, ঠিক আছে, এই হিসাবে সাকেত হয়ে যাবে আর কি। ওয়াখতালাফু ফি সুকুত যাকাতিল বাজি, এখন এখানে একটা ইখতিলাফ আছে যে সে যদি সমস্ত সম্পদ কি করে দান না করে, ঠিক আছে, অল্প দান করে, তাহলে সমস্ত সম্পদ যদি দান না করে অল্প দান করে, তাহলে অল্প যদি দান করে বলতেছে সেই ক্ষেত্রে এটা ইখতিলাফ আছে। হ্যাঁ, কি ইখতিলাফ? ওই ইখতিলাফটার কথা এখানে বলতেছে। ওয়াকালু, অর্থাৎ কারো কারো মতে এখানে আপনার জায়েজ হবে, কারো কারো মতে জায়েজ হবে না, ঠিক আছে। যেটা ইখতিলাফ আর কি, প্রসিদ্ধ ইখতিলাফ। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাই ওনার মতে যে জাকাতের মালের নেশাব অনুযায়ী আদায় হয়ে যাবে, আর ইমাম আবু ইউসুফের নিকট আদায় হবে না, বরং পূর্ণ মালের জাকাত দিতে হবে। এটা হচ্ছে ইখতিলাফ। ওয়াকালু ওয়াতুশতারাতু নিয়াতু তিজারাতি ফিল উরুজ, বলতেছে ব্যবসার নিয়ত এটা শর্ত হবে ফিল উরুজি, উরুজের ক্ষেত্রে, অর্থাৎ হ্যাঁ আপনার মাল মানে আসবাবপত্র আছে যেগুলো আর কি, ওইগুলোতে জাকাত ফরজ হওয়ার জন্য নিয়ত তিজার, ব্যবসার নিয়ত শর্ত, ব্যবসার নিয়ত করতে হবে। ব্যবসার নিয়ত যদি কেউ না করে তাহলে আসবাবপত্র বা মাল সামগ্রী যেগুলো আছে ওগুলোর জন্য জাকাত ফরজ হবে না। ওয়ালা বুদ্দা আন তাকুনা মুকারিনাতান লিত্তিজারতি, এবং এটা আবশ্যক যে আন তাকুনা মানে আন তাকুনা নিয়তু, নিয়তটা মুকারিনাতান মিলত হবে লিত্তিজার ব্যবসার সাথে, অর্থাৎ নিয়তটা ব্যবসার শুরুতে থাকতে হবে। হ্যাঁ, এমন না যে লাভ হইলে আমি কি করবো জাকাত দিমু, লাভ হইলে দিমু না, এরকম না, বরং ব্যবসার শুরুতে নিয়ত করতে হবে, তাইলে আবশ্যক হবে। ফালাউইশতারা না শাইআন লিনাফসিহি, এখন বলতেছে যে কোনো ব্যক্তি যদি নিজের জন্য কোনো কিছু এই নিয়তে ক্রয় করে যে আন্নাহু ইন ওয়াজাদা রিবহান বাআহু, যদি সে লাভ পায় তাহলে এটা বিক্রি করে দিবে, তাহলে জাকাত নাই। ফালা জাকাত আলাইহি, তাহলে এতে কোনো কি নাই, জাকাত নাই। হ্যাঁ, কেউ নিয়ত করছে যে যদি আমি এতে লাভ পাই তাহলে আমি এটা বিক্রি করে দিব, বলতেছে এরকম যদি কেউ নিয়ত করে তাহলে বলতেছে এতে জাকাত আবশ্যক হবে না। হ্যাঁ, কারণ ব্যবসার শুরুতে নিয়ত করতে হবে, ব্যবসার উদ্দেশ্যে কিনতে হবে, এখন সে তো নিজের জন্য কিনছে, এই জন্য এতে জাকাত আবশ্যক হবে না। ওয়ালাউ নাওয়াত তিজারাতা ফীমা খরাজা মিন আরদিহিল উশরিয়াতা আউল খিরাজিয়াতা আউল মুস্তাজারাতি, আচ্ছা, নেট আপনার স্লো হয়ে গেছে আর কি, কাজ করতেছে তো। যাই হোক, আপনারা এখানে যারা আছেন আমি বলেন, আমি দরসটা এখানেই শেষ করে দিব, ঠিক আছে? আপনারা শুধু দাখেলাটা বলেন, আমি হাজিরাটা দিয়ে দিব। যার দাখেলা আগে সে আগে দাখেলা বলেন, আমি হাজিরা শিট বের করতেছি, আমি দাখেলা দিয়ে দিব। দাখেলা বলেন।
23 মাহফুজ বিন কাসেম।
20 সাইদুল ইসলাম।
45 53 এমদাদুল ইসলাম।
আজকে হচ্ছে আপনার, একটু অপেক্ষা করেন, 23, তারপরে হচ্ছে 20, তারপরে 53। আচ্ছা,
মাহফুজ সওদাগর মনে 27 আছে দেখা যায়, বলেন।
জি, 27।
জি, 27।
আচ্ছা ঠিক আছে। তো রফিকুল ইসলাম, রফিক, আচ্ছা ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই। হ্যাঁ, আমি দরসটা যতটুকু রেকর্ড হয়েছে ওইটাই ইউটিউবে আপলোড করে দিব ইনশাল্লাহ। আগামীকালকেও দরস হবে। আগামীকালকে উসুল ইফতা যদি ওনার সাথে যোগাযোগ করতে পারি, উসুল ইফতা উনি করায়, তাহলে উসুল ইফতা হবে, আর না হয় কিতাব পরিচিত হবে ইনশাল্লাহ। আর শনিবার দিন মুকাদ্দমায় দুটো মুখতার হবে ইনশাল্লাহ। 40টা দরস হবে এবং এটার মধ্যে ইনশাল্লাহ ক্লাস শেষ হয়ে যাবে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।